Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। মামামের মুখটা দেখো, কলা ঢুকিয়ে কি করেছে। খেয়ে নাও, তারপর দিচ্ছি, আস্তে আস্তে খাও, তারপর দিচ্ছি আর। তো এখন বাজে দশটা আঠেরো। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর কালকে সন্ধ্যে থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি মানে খুব একটা যে বৃষ্টি হয়েছে তা নয়, সন্ধ্যে থেকে প্রচুর মানে অল্প অল্প করে বৃষ্টি হচ্ছিলো আর বিদ্যুৎ চমকাচ্ছিলো প্রচুর। দিয়ে সারা রাত বিদ্যুৎ চমকেছে আর ঝিরঝির করে একটু একটু বৃষ্টি হয়েছে আর খুব জোরে বাতাস দিয়েছে। তো ঠান্ডাই ছিল ওয়েদারটা, আজকেও বেশ ভালো ঠান্ডা আছে, রোদ উঠেছে দেখা। এ দেখো রোদ উঠেছে সকাল থেকে, আকাশটা হালকা হালকা মেঘ মেঘ আছে, জানি না আবার বিকাল থেকে বৃষ্টি হবে কিনা, হলে তো খুবই ভালো হয়।
আর একটু কলা দাও, আর একটু কলা দাও।
তো ওয়েদারটা বেশ মানে আগের থেকে অনেকটা ঠান্ডা হয়েছে। হ্যাঁ দিচ্ছি দাঁড়াও। তো মাম্মামকে খাওয়ালাম, তোমাদের দাদাভাই আজকে একটু দুটো ভাত ছিল, অল্প দুটো ভাত খেয়ে বেরোলো, আর আমারও খাওয়া হলো, আমি খেলাম একটু ম্যাগি, ওকে খাওয়ালাম। তো এবার কাজকর্মগুলো শুরু করব। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো।
মামা মামা স্নান হলো, পুজো হলো, এই কটা কাঁচা হলো, এবার খাবো ভাত। বেড কভারটা ওদিকে দিয়েছি। আর দেখো তোমাদের একটা কথা বলা হয়নি, এখানটা যে তাকটা ছিল তাকটার অবস্থা দেখবে কি হয়েছে। ওই তাকটা মানে জামা কাপড় ভরেছিলাম তো বেশি ওয়েট নিতে পারে না, তো ওটা পাইপগুলো ফেটে গেছে। দেখাবো বলে আর দেখানো হয়নি তোমাদেরকে। এই যে এইখানকার পাইপগুলো ফেটে গেছে, তো আর তো জামা কাপড় রাখা যাবে না, আরও ফেটে যাবে, ইউজ করা যাবে না। তো আমি ভাবলাম তাহলে জুতোই রেখে দিই, ওই জন্য এটা জুতোর তাক হিসাবে রেখে দিয়েছি। জুতো থাকলে অতটা ভার হবে না, ফাটবেও না তাড়াতাড়ি, যতদিন চলছে চলুক। আর এই দেখো তুলসী গাছটা ছিল ওপরে, রোদে গরমে একদম শুকিয়ে যাচ্ছিলো পাতাগুলো, তাই এখানে নিচে আপাতত নামিয়ে রেখেছি। যতদিন না ঠিকঠাকভাবে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হচ্ছে ওপরে তুলবো না, এখানেই থাকবে। তো চলো এবার খাই ভাত, খিদে খিদে পাচ্ছে। আজকে রান্নাটা একটু দেখিয়ে দিই। ভাত, কলমি শাক, মামামের হচ্ছে এই যে খিচুড়ি, মাছ ভাজা, এটা মামামের আর আমার কালকে তরকারি ছিল, আর তরকারি করিনি, আলাদা করে মাছের ঝোল ঢেঁড়স আলু দিয়ে ওটাই খাবো, নষ্ট করবো না। আর এই যে এদিকে আমের টক করেছি। হ্যাঁ, ঘুম থেকে উঠে মনটা ভালো নেই, তার জন্য একটু চকলেট দিয়েছি, দোদোটা খেয়ে নেবে ঢকা ঢক, দিয়ে তারপর কি খাবে মা? এই চকলেটটা খাবে, তাই তো? হুম, তাহলেই মন ভালো হয়ে যাবে, তাই তো?
আমরা বিকালে একটু বেরিয়েছিলাম, তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে তাড়াতাড়ি চলে এসেছিলো, দিয়ে দাদা ভাইয়ের একটু ডাক্তার কাছে যাওয়ার ছিল, তো একটু গেছিলো ডাক্তার কাছে। তো সেই পথে একটু ফুচকা খাওয়া হলো, একটু ঘোরা হলো। আর অনেকদিন বিরিয়ানি খাওয়া হয় না, তাই ভাবলাম যে আজকে রাতেরও রান্না নেই, তাহলে একটু বিরিয়ানি নিয়ে আসা হোক। দিয়ে বিরিয়ানি আনা হয়েছে, মাম্মাম তো একটুখানি পিয়েছি খাচ্ছে, ও যে খুব খায় তা তো নয়, একটু আনন্দ করে ভালোবাসে তাই খাচ্ছে। মা কি খাচ্ছ তুমি?
বিরিয়ানি।
বিরিয়ানি খাচ্ছ?
হ্যাঁ।
ভালো লাগছে খেতে?
তুমি তুমি
আহ কি ভালো খেতে।
আলু খেয়ে।
ও আলু খাবো? ও তেতি না, চিকেনটা তুমি খাও, চিকেনটা তুমি খাও, খাও খাও, ভালো লাগছে? খেয়ে নাও দেখি কেমন খেতে পারো গপ গপ করে। হ্যাঁ। তো রাতে খাওয়া রাতে খাওয়া হবে আমাদের বিরিয়ানি আর চিকেন চাপ আনা হয়েছে, ওই খাওয়া হবে। অনেকদিন পর আবার খাবো। এখন বাজে হচ্ছে আটটা পঞ্চাশ, একটু দেরি করে আজকে খাতে বসলাম, কারণ একটুখানি বিরিয়ানি খেয়েছিল, তো সেরিগ্রো খাওয়াচ্ছি আজকে। বাজে এখন নটা পঞ্চাশ। মাম্মাম তো খাবে না, ওকে খাইয়ে দিয়েছি, এমনি ঘাটাঘাটি করবে, আর আমি খাবো, খেতে বসলাম আমি, খেয়ে একবার ওকে নিয়ে আজকে শোবো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার একটা নতুন ব্লগের সাথে ফিরে আসবো। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালো ভালোবাসা, আশীর্বাদ আর সাপোর্ট কিন্তু আমার খুব দরকার। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো।